স্ট্রেচ, এভাবে স্ট্রেচ করবেন, এভাবে 1 মিনিট ধরে এখান থেকে এই পর্যন্ত একটু মাসাজ করবেন হালকা। এখানে ব্যথা ঠিক ওই পজিশনটাতে ধরবেন, ওই পজিশনটা ধরে এটাকে রোটেট করবেন। এই যাদের এলবো পেন আছে বাসায় তিনটি ব্যায়াম করবেন, আশা করি এলবো পেন অনেকাংশে রিমুভ হবে। হ্যাঁ, কিভাবে তিনটি ব্যায়াম করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তাদের কনিতে যেই পজিশনে ব্যথা, ধরেন এই কনিতে ব্যথা এখানে আছে, এই যে কনিতে ব্যথা আছে, প্রথম হচ্ছে এলবো এক্সটেন্সর করবেন, স্ট্রেচ, এলবো এক্সটেন্সর স্ট্রেচ, এভাবে স্ট্রেচ করবেন, এভাবে 1 মিনিট ধরে থাকবেন। হ্যাঁ, এই যে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এভাবে 1 মিনিট ধরে থাকবেন, এখানে স্ট্রেচ করবে। হ্যাঁ, 1 মিনিট ধরে থাকবেন, এভাবে 1 মিনিট করে তিনবার করবেন এই ব্যায়ামটা। হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার ব্যায়াম। আর 2 নাম্বার যে ব্যায়ামটা হচ্ছে, ধরেন আপনাদের ব্যথা এখানে, এই বরাবর, ঠিক এই ব্যথা বরাবর এই এখান থেকে এই পর্যন্ত একটু মাসাজ করবেন, হালকা হালকা একটু মাসাজ করবেন। এই মাসাজের 30 সেকেন্ড 40 সেকেন্ড করে এইভাবে তিনবার মাসাজ করবেন, টানা করতে থাকবেন, তখন 30 সেকেন্ড, 1 2 3 4 5, এভাবে 30 সেকেন্ড করে 3-4 বার করবেন। হ্যাঁ, ব্যথার জায়গায়। আর যে 3 নাম্বার ব্যায়াম, সেটা হচ্ছে যেখানে ব্যথা ঠিক ওই পজিশনটাতে ধরবেন, ওই পজিশনটা ধরে এটাকে রোটেট করবেন। এই হাতটাকে যখন যে পজিশনটাতে ব্যথা ওইখানে একটু চাপ দিবেন, চাপ দিয়ে এই এলবোটাকে একটু রোটেট করবেন, এই এভাবে 30 বার করবেন। হ্যাঁ, 30 বার করে তিনবার, ঠিক আছে? এই তিনটি ব্যায়াম নিয়মিত করেন, যাদের এলবোতে পেন আছে আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর যাদের ইনস্ট্যান্ট এলবোতে পেন, ধরেন আপনি তাৎক্ষণিক ব্যথা পেয়েছেন, আগে বরফের একটু ছেঁক দিয়ে নেবেন, বরফের একটু আপনি ছেঁক দিয়ে নিলে ব্যথাটা কমবে। হ্যাঁ, এক্ষেত্রে বরফের ছেঁকটা আপনারা 12 থেকে 13 দিন অথবা 14 দিন দিতে পারেন। হ্যাঁ, আর যদি ব্যথাটা অনেক দিনের হয়ে থাকে এক্ষেত্রে আপনি গরম পানির ছেঁকও দিতে পারেন। আর যদি এটা ক্রনিক পেন হয়ে থাকে, দীর্ঘদিনের ব্যথা, অনেক ধরেন 2-3 বছরের ব্যথা, তাহলে অবশ্যই আইস দিবেন, দুই বেলা করে আইস দিবেন 10 মিনিট। আর পাশাপাশি শিখানো তিনটি ব্যায়াম করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।